আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, ইসলামের স্তম্ভ কয়টি?
এটা আমার জানা নেই।
আচ্ছা, আমি বলে দিচ্ছি। ইসলামের স্তম্ভ বা ভিত বলা হয়, স্তম্ভ হচ্ছে পাঁচটি।
পাঁচটি।
কলেমা, নামাজ, রোজা, জাকাত, হজ।
হ্যাঁ। নামাজ, রোজা, যাকাত, হজ।
এটা হচ্ছে পাঁচটা স্তম্ভ। আচ্ছা, আমরা কোন নবীর উম্মাত?
আমরা হচ্ছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, নামাজের বাইরে ভেতরে মোট কয়টি ফরজ? সংখ্যা বললেই হবে শুধু।
নামাজের বাইরে ভিতরে কটা ফরজ?
হ্যাঁ।
নামাজের বাইরে ভিতরে চারটি।
নামাজের বাইরে ও ভেতরে মোট 13 ফরজ।
13, হ্যাঁ।
13টি ফরজ আছে। আচ্ছা, দোয়াই সানা হবে, যেটা নিয়ত বেঁধে পড়তে হয়, দোয়াই সানা।
নিয়ত বেঁধে পড়তে হয়, তাই তো?
হ্যাঁ।